আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সঙ্গে tometo দিয়ে পাঙ্গাস মাছের ঝোলটা কীভাবে রান্না করেছি সেটাই শেয়ার করব। তো এর জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম দুইটা পেঁয়াজ কুচি, হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। তারপরে এর মধ্যে অ্যাড করে দিব অল্প কিছুটা পানি, যাতে করে মশলাগুলো দেওয়ার পরে মশলাটা পুড়ে না যায় সেই জন্য। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর অল্প একটু জিরে গুঁড়া দিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঝোলটাকে কষিয়ে নিয়েছি 5 মিনিটের মতো। তারপর আমি পাঙ্গাস মাছের পেটের চাক নিয়েছিলাম 4টার মতো, ওইগুলোকে আমি কেটে ছোট ছোট করে অ্যাড করে দিয়েছি। আর তার সঙ্গে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করেছি। তারপর টমেটোগুলোকে দিয়ে দিলাম। এখানে আমি 6টার মতো টমেটো নিয়েছি। টমেটোগুলোকে আমি একটা টমেটোকে 4 ভাগের মতো কেটে নিয়েছি। তারপর অল্প একটু মশলাটার সঙ্গে নাড়াচাড়া দেওয়ার পর আমি এখানে 2 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ বলক আসা পর্যন্ত রান্না করে নিব। বলক চলে আসলে ঢাকনা খুলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিটের মতো রান্না করলে কিন্তু আমার রান্নাটা আজকের মতো শেষ। তো এই রান্নাটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই পাঙ্গাস মাছের পেটের চাক দিয়ে একবার হলেও tometor torkari বাসায় রান্না করে দেখবেন, অনেক মজার একটা রেসিপি। আর নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।